বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। যে আজকের আলোচনাটি হবে কি, যে মানুষ মৃত্যুর ভয় করে। মৃত্যুর সময় আজরাইল এমনভাবে আসবে আর এমনভাবে টান দিয়ে নিয়ে যাবে, এমনভাবে ডলা দিয়ে নিয়ে যাবে যে আমাদের কষ্টের আর কোনো শেষ থাকবে না। তাই যারা এই ধরনের কথা ভাবছেন তাদের জন্য আজকের এই আলোচনা, যে সেই ব্যক্তিদের জন্য আরামের মৃত্যু হবে। আর আরামের মৃত্যু যে হবে সেটির একটি নিশানা হলো, দেখুন, একটা মা যখন আদরের সাথে সন্তানকে বুকের দুধ পান করায় তখন দেখা যায় কি, সেই বাচ্চাটা দুগ্ধ পান করতে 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 কখন জানি ঘুমিয়ে পড়েছে। সেই বাচ্চাটি বলতেও পারবে না যে কখন সে ঘুমিয়ে পড়েছে। ঠিক এই পৃথিবীতে অলিয়া আউলিয়া যাহারা আছে তাদের মৃত্যুটা এমনভাবে হবে যে সে কখন জানি ঘুমিয়ে পড়েছে। তাহলে যদি কেউ অটোমেটিক ঘুমিয়ে পড়ে সে কিন্তু বলতেও পারে না যে সে কখন ঘুমিয়ে পড়েছে। তাহলে এই আরামের সাথে মৃত্যু হবে। এই আরামের সাথে মৃত্যু যদি হতে হয় তাহলে আমরা বায়াত হব কিভাবে? একজন মুর্শিদ ধরার কথা আল্লাহ কোরআনে বলেছে, সূরা কাহফে বলেছে, সূরা ফাতাতে বলেছে। তাহলে কোনভাবে বায়াত হলে আপনার মৃত্যুটা হবে আরামদায়ক এবং আপনি বলতেই পারবেন না কখন আপনার মৃত্যু হয়েছে। যার মৃত্যুটা আরামদায়ক হয় তাহলে সে মৃত্যুর পরেও সে আরামদায়ক স্থানে তাকে আল্লাহ রাখবেন। তবে হ্যাঁ, যে বিষয়টি আজকে বলতে চাচ্ছি যে কিভাবে বায়াত গ্রহণ করিলে আপনি এবং আপনার যে মৃত্যু হবে যে আপনি খবর বলতেই পারবেন না কোন সময় আরামের সাথে ঘুমিয়ে পড়েছেন, সেই বিষয়টি হলো, দেখুন, যে একজন মানুষ যখন বায়াত গ্রহণ করে তখন দেখা যায় কি, কেউ কাপড় ধরে মুরিদ হয়েছে, কেউ মাইকের মাধ্যমে মুরিদ হয়েছে। তাহলে এই কথা কিন্তু কোরআনে আসেনি। কোরআনে কি আসছে? সূরা ফাতাতে, হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে যদি আল্লাহ বলে থাকে যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে, তাহলে এখানে কি বোঝা গেল যে রাসূলের হাতের উপরে যারা হাত দিয়েছে তাদের হাতের উপরে আল্লাহর হাত আছে। তাহলে বোঝা গেল তিনটি হাত একটি হাত হয়েছে। তো তিনটি হাত যদি একটি হাত হয়, তাহলে তিনটি স্রোত কার হবে? এই তিনটি স্রোতও একজনেরই হবে। সেটি কেমন দেখেন, যেমন হিন্দু শাস্ত্রে বলে থাকে একটি কথা, সেই কথাটি হলো দেখুন যে তারা বলে ব্রহ্মা বিষ্ণু শিব তিনি মিলে হয় এক জীব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি মিলে হয় এক ঈশ্বর। তাহলে আমরা বলি কি, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে হয় একদম, আল্লাহ আদম নবী তিনি মিলে হয় এক ছবি। তাহলে তিনজনে মিললে যদি এক ছবি হয়, তাহলে তিনটি হাত মিলে কিন্তু একটি হাত হয়। তাহলে এই একটি হাত যদি কারো হয়ে যায়, তার কি থাকে ভয়? তার হবে না ইহকাল ও পরকালের ক্ষয়। তবে সে মৃত্যুর সময় এবং মৃত্যুর পরেও তার হয়ে যায়। সেটি হল দেখুন যে কোরআনে এসেছে হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করা, নিজেকে চেনা। এবং নিজেকে যখন আমি চিনতে যাব তখন আমার মধ্যে আমি অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু বুঝতে পাবো। যেমন একটি কথা যে আল্লাহর বাণী একটি অক্ষর যদি কারো দেহের মধ্যে এই একটি অক্ষর দেখার নসিব হয়, তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। যদি এই কথা কোরআনে কয়, আর যদি কারো ভাগ্যে হয়, যদি দেখতে পারে, তার আর জীবনে এবং মরণে থাকবে না কোনো ভয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূলে কি? আজরাইল যখন আপনার জান কবজ করতে হবে এবং যখন আপনাকে জান কবজ করার জন্য তিনি উপস্থিত হবে, তখন কিন্তু সেই আজরাইলের কাছে আপনি আমি একটা মশার থেকেও ছোট। আর সেই মশাটাকে যদি আপনি আর আমি যত আরামের সাথেই ধরি, তবুও সে ব্যথা অনুভব করবে। কেননা আজরাইল যদি আকাশ পাতাল নিয়ে বা অনেক বড় আকারে আসে, তাহলে তিনি যদি আমাদের শরীরে একটা সুন্দর আরামের সাথেও ধরে, তারপরেও কিন্তু আমরা কষ্ট পাব। তাহলে তিনি সেই আজরাইল আপনাকে আমাকে ধরা ছাড়া এই জান কবজ হবে, ধরা ছাড়া মৃত্যুবরণ হবে, সেই আজরাইলের ধরা ছাড়া আপনি মায়ের কোলে যেরকম ঘুমিয়ে পড়েছিলেন, কোনো কিছু বুঝতেই পারেননি কখন ঘুমিয়ে পড়েছেন, আরে ঘুমিয়ে তো পড়েননি, কখন যে আপনি মৃত্যু হয়ে গেছে বলতেও পারেন না। তাহলে এই আরামের মৃত্যু যাদের হবে, তাদের পৃথিবী ছেড়ে পরপারে চলে গেল, তাদের সেখানে আল্লাহ আরামের ব্যবস্থা রেখেছে। কারণ প্রথম গাড়ি যার আরাম হয়ে গেছে, দ্বিতীয় গাড়ি তার আরামই হবে। তাই আমি বলবো, এই জগতে যারা মাইক দিয়ে মুরিদ হচ্ছে, কোরআন মতে এটা সঠিক নয়। যারা কাপড় দিয়ে মুরিদ হচ্ছে, কোরআন মতে এটা সঠিক নয়। সঠিক কোনটি? সঠিক হলো যে আল্লাহ বলেছে সূরা ফাতাহ 10 নম্বর আয়াতে, যে আমার রাসূলের হাতে হাত দিল তাদেরকে বলে দেন, হে রাসূল, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে।
যদি রাসূলের হাত, বান্দার হাত এবং আল্লাহর হাত যদি এক হাত হয়ে থাকে, তাহলে আমাদের কখনোই ভয় নেই। এবং সেই বায়াতের মধ্যে শুধু কালেমা পাঠ করে চলে আসবে এই বায়াত হবে না। একটি বায়াত হলো আপনার মধ্যে এই কালেমা জাত কিনা সিফত এবং এই কালেমাটি আপনার মানব দেহে কোথায় ফিটিং করেছে তা দেখব এবং পাঠ করব, এ হলো এক। দ্বিতীয়ত, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, তাহলে আল্লাহ যে সৃষ্টি করেছে বলে থাকি, তাহলে আল্লাহ যে সকলকে সৃষ্টি করলো, সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহর দেওয়া প্রমাণ রয়ে গেছে। সেই প্রমাণটিও কিন্তু আমরা সেই বায়াতের দিন নিজ মুর্শিদের কাছে খুঁজে পেয়ে যাব। এরপরে কে আপনি, আপনার পরিচয় কি? যদি বলেন আমি ইমুক, তাহলে সেই নামটি আপনার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা? যা দেখে না দুই নয়নে বিশ্বাস করিব না গুরুর বচনে। তাই বলবো কি, এই জিনিসগুলো, এই তিনটা জিনিস, নিজের মধ্যে কালেমাকে দেখে পাঠ করা, নিজের মধ্যে আল্লাহর পরিচয়পত্রকে দেখে নেওয়া এবং নিজের মধ্যে নিজের পরিচয়পত্রকে দেখে নেওয়া, বিশেষ করে চারজন শ্রেষ্ঠ ফেরেশতার সাথে পরিচয় হওয়া, যে সেই ফেরেশতাগুলো আমার মানব দেহের মধ্যে কোথায় কোথায় বসত করে এবং তারা কি ডিউটি করছে। তবে হে সমস্ত জগতবাসী, আমি এই আলোচনাগুলো পূর্বেও কিছুটা ইঙ্গিত করেছি, তারপরেও করলাম। কেন করলাম? যেন মানুষ এই জিনিসগুলো বুঝে এবং কামেল মুর্শিদের কাছে খুঁজে এবং তারা যেন নিজের ভিতরে এই জ্ঞানের আলোগুলো ভরে ফেলে। আরও একটি বিষয় হলো যে আজকের যে বিশেষ করে আলোচনাটি ধরেছি, যে মৃত্যুর সময় একজন মানুষ কষ্ট পাবে না। যদি আল্লাহ আমাদেরকে জানিয়ে থাকে কোরআনে যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিয়েছে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে, যদি আল্লাহ এমন কথা বলে থাকে, আর যদি আমরা সেই রাসূলের হাতে হাত দিতে যাইয়া যদি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত হয়েছি, তাহলে আমাদের সেই মৃত্যুর সময় সেই সাজাটা হবে না, আরামের সাথে মৃত্যু হবে। তবে এটি মনে রাখতে হবে যে আমরা যে আরামের সাথে ঘুমিয়ে পড়েছি বা মৃত্যুবরণ করেছি, শুধু বায়াত হলেই তো চলবে না বাবা, পাশাপাশি কি ভাত খেতে হলে শুধু ভাতই চলবে না, ডাল লাগবে, তরকারি লাগবে, লবণ লাগবে, তারপরে কিন্তু এটা খাবার স্বাদ হবে। তাহলে বায়াত গ্রহণ করার পরেও কিন্তু আপনাদের আমাদের কি করতে হবে, যে কামেল মুর্শিদের দ্বারা যে সাধনাগুলো পেয়েছি, যে আমলগুলো পেয়েছি, যে দিক নির্দেশনাগুলো পেয়েছি, এগুলো আমাদের করতে হবে এবং কালবের মধ্যে সবসময় খেয়াল রেখে জিকিরে থাকতেই হবে। জিকিরকারী বেশি কথা বলে না, জিকিরকারী যেখানে সেখানে বসে আড্ডা মারে না, তারা কালবের দিকে নজর থাকে, মুর্শিদের দিকে নজর থাকে, রাসূলের দিকে নজর থাকে, গাউসুল আজম নামের দিকে তাদের নজর থাকে, তখন কি হয়? তখন তারা হয়ে যায় ইহকাল ও পরকালের নির্ভয়। তারা অবশ্যই হবে জয়, আর আল্লাহ তাদেরকে কখনোই করবে না ক্ষয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেমন লাগলো তাও জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।